আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, তিনটি বিষয় উল্লেখ করব, তারপরে তিনটিকে এক জায়গাতে জোড়া লাগিয়ে দেখার এবং বোঝার চেষ্টা করব, বিশ্লেষণ করার চেষ্টা করব কি হচ্ছে। প্রথম যেটি বলবো, অনেকের কাছে বা আমাদের কাছে প্রথম মনে হতে পারে খুবই স্বাভাবিক একটা ব্যাপার, তারপরও আমরা চেষ্টা করব যোগসূত্র খোঁজার জন্য। বিদেশিদের হাতে যাচ্ছে কক্সবাজার রেল স্টেশন। কেন যাচ্ছে? ইজারা বা বরাদ্দ না দেওয়া অকার্যকর অবস্থায় পড়ে আছে দেশের প্রথম আন্তর্জাতিক মানের রেল স্টেশন। এখন আমি ইজারা যদি না দিই, কাউকে ব্যবস্থাপনার দায়িত্ব না দিই, তাহলে তো এমনটি হবে। তো এখন রেল কর্তৃপক্ষ তারা বলছে তারা এটি দায়িত্ব নিতে অপারগ, তারা দায়িত্ব নিতে চাচ্ছে না। এই কারণে বিদেশিদের কাছে তুলে দেয়া হবে কক্সবাজার রেল স্টেশন। এর আগের আর একটা ঘটনাতে যাই। ডিসেম্বরের মধ্যে বিদেশিদের হাতে যাবে 3 টার্মিনাল। কে বলেছেন? নৌ সচিব। এখানে রয়েছে চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দর সহ 3 টার্মিনাল বিদেশিদের হাতে যাচ্ছে বা যাবে। আমরা এখন এইটির সাথে এটির একটু যোগসূত্র মিলিয়ে দেখি, সাথে যদি যোগ হয় সেন্ট মার্টিন তাহলে কেমন হয়? দর্শক, সেন্ট মার্টিন নিয়ে কি হচ্ছে, কি হতে যাচ্ছে, এর কোনো খবরাখবর কিন্তু আমাদের দেশের কোনো মিডিয়াতে নেই। কিন্তু আন্তর্জাতিক কিছু মিডিয়া কিন্তু এটি নিয়ে ঠিকই লেখালেখি করছে। সেটির সূত্র ধরে যুগান্তর একটি রিপোর্ট করেছিল। রিপোর্টটির শিরোনাম ছিল এমন যে সেন্ট মার্টিন বঙ্গোপসাগর ঘিরে বড় শক্তির বিপজ্জনক খেলা। মানে হচ্ছে চীন, আমেরিকা এবং ভারত। আমেরিকা এখানে চীন এবং ভারতকে তাদের উপরে আমেরিকার প্রভাব বিস্তার করার জন্য চীন এবং ভারতকে কোণঠাসার জন্য সেন্ট মার্টিনকে চায়, এবং সেন্ট মার্টিন ব্যবহার করে এই অঞ্চলে, ইন্দো প্যাসিফিক অঞ্চলে তাদের একটি সামরিক ঘাঁটি আমেরিকার জন্য এখন অতি প্রয়োজন, কারণ এর খুব কাছেই রয়েছে মালাক্কা প্রণালী। এই রুট ব্যবহার করে বাণিজ্যিক এবং যুদ্ধ সামগ্রী এই দুটির উপরেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সম্ভব। তো ইতিমধ্যেই আমেরিকার একটি যুদ্ধ জাহাজও চট্টগ্রামে এসে পৌঁছেছে। তারা ওখানে কি করছে, এর আগে চট্টগ্রামে আমেরিকান সেনাবাহিনীর তদারকিতে সামরিক প্রশিক্ষণের বিষয়টি আপনারা জানেন। এগুলোকে যদি একটার সাথে আরেকটা জোড়া লাগানো হয়, তাহলে কি নিছক কাকতালীয়? একই সময় এই ধরনের ঘটনাগুলো পরপর যদি এগুলোকে মিলিয়ে ধরা হয়, তাহলে কি দর্শক আপনাদের কাছে কি মনে হয়, এগুলো নিছক কাকতালীয়? পুঁথিগুলো যখন একটি সুই এবং একটি সুতো দিয়ে একটার সাথে একটা জোড়া লাগানো হয়, তখন একটা মালা হয় বা একটা তসবিও এভাবে তৈরি করা যায়। ঠিক এই ঘটনাগুলোকে যদি একটার সাথে একটাকে জোড়া দেয়া হয়, তাহলেই ঘটনার মূল উদ্দেশ্য সম্ভবত আমাদের সামনে আসতে শুরু করবে। যত কথাই সরকার বলুক, প্রথম হচ্ছে সেন্ট মার্টিনকে একেবারে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। ওইখানে কি হচ্ছে, ওখানে কি হচ্ছে না, এর কোনো কিছুই বাংলাদেশের কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে আসে না। যাও আসে সেটিও এক ধরনের বিজ্ঞাপনের মতো, মানে সরকার কর্তৃক যে শিখিয়ে দেওয়া কিছু বুলি, এর বাইরে কোনো কিছু আসে না। আর শুধুমাত্র ওই অঞ্চলের চট্টগ্রাম বা পার্বত্য চট্টগ্রাম বা কক্সবাজার অঞ্চলের কিছু ছোট ছোট আঞ্চলিক পত্রিকাতে কিছু নিউজ মাঝে মাঝে আসে। দর্শক, এখন একটি বড় প্রশ্ন, আসলে কি হতে যাচ্ছে? ঘুরে ফিরে আবার শেখ হাসিনার কথাই বলতে হয়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেই আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এই অঞ্চল ঘিরে একটি ষড়যন্ত্র রয়েছে, এখানে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় আমেরিকা ইসরায়েলকে সাথে নিয়ে, যেটি বাংলাদেশের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, সেন্ট মার্টিন, কক্সবাজার সহ মিয়ানমারের রাখাইন, ইন্ডিয়ার নাগাল্যান্ড এবং মিজোরাম, এই যে অঞ্চলগুলো রয়েছে এইগুলোকে নিয়ে একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। তো অলরেডি আপনারা জানেন যে রাখাইনের দায়িত্বে বা রাখাইনের দখল নিয়ে নিয়েছে আরাকান আর্মি, এবং এই আরাকানকে পুরোপুরি সমর্থন করে আমেরিকা, এবং এই আরাকানকে সমর্থন করার জন্য বাংলাদেশ থেকে তারা একটি করিডোরও ব্যবহার করতে চেয়েছিল। তাহলে তাদের একটি ধাপ কিন্তু তাদের মানে যে উদ্দেশ্য সেটি কিন্তু তাদের বলা যেতে পারে যে উদ্দেশ্য হাসিলের মানে কাছাকাছি। এখন বাংলাদেশে তো আর মায়ানমারের মতন সশস্ত্র বিদ্রোহ করে বা সশস্ত্র অবস্থান নিয়ে এটি করার প্রয়োজন নেই, সেই ধরনের পরিস্থিতি নেই। সুকৌশলে ওই অঞ্চলে কি হচ্ছে এটি কিন্তু আমাদেরকে, আমাদের আড়ালে রেখে, অন্ধকারে রেখে ওইখানে কি হচ্ছে আমরা কিচ্ছু জানি না। যখনই ওই জায়গাতে কিছু হয় তখনই দেশের কোথাও না কোথাও বড় ধরনের একটি এমন কোনো ঘটনা ঘটে, সারা বাংলাদেশের চোখ বা দৃষ্টি ওইখানে থাকে। দেখুন, ঠিক এই সময় জুলাই সনদ স্বাক্ষর এবং বাংলাদেশের সব থেকে বৃহৎ আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন সহ দেশের কয়েকটি স্থানে আগুন, এটিকে কেন্দ্র করে সারা দেশের মানুষের দৃষ্টি কিন্তু ওই দিকে। এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যখন তারা রাজপথে তারা এটি নিয়ে মাঠ গরম করে রেখেছিল, ঠিক সেই মুহূর্তে সেন্ট মার্টিন নিয়ে কিন্তু তারা অনেক দূর এগিয়ে গিয়েছিল, আপনাদের মনে থাকার কথা। ঠিক একই রকম ঘটনা কি এখনো ঘটছে? তাহলে কি শেখ হাসিনাই ঠিক ছিলেন? ঘুরে ফিরে শেখ হাসিনার কথাই আসছে। উনি তাহলে যে কথা বলেছিলেন যে উনি যদি আমেরিকার এই প্রস্তাব মেনে নেন তাহলে উনি আজীবন ক্ষমতায় থাকতে পারবেন। এমনকি যুগান্তরের যে রিপোর্টটি, সেইখানে বিদেশি একটি পত্রিকার বরাত দিয়ে ওনারা অনেক ডিটেইলে রিপোর্ট করেছেন। সেখানে এমন কথা উল্লেখ করা হয়েছে যে আমেরিকা তার মিত্র ডক্টর ইউনূসকে বিভিন্ন এনজিওর মাধ্যমে এই রঙিন, তথাকথিত রঙিন বিপ্লবের বাস্তবায়নের মাধ্যমে ক্ষমতায় এনেছে এবং তিনি আমেরিকার খুবই কাছের এবং আস্থাশীল বলে তাকে ক্ষমতায় আনা হয়েছে, এমনটি কিন্তু এই রিপোর্টে দাবি করছে। এখন দর্শক, আমাদের প্রশ্ন হচ্ছে, তাহলে কি এই যে খেলাগুলো হচ্ছে, এই যে কার্যক্রমগুলো হচ্ছে, এটি কি একই সুতোয় গাঁথা? কক্সবাজার রেল স্টেশন, চট্টগ্রামের পোর্ট এবং সেন্ট মার্টিন, এই দিক অঞ্চলে যা হচ্ছে, এগুলো কি সব একই সূত্রে গাঁথা? এই অঞ্চলটি কি আমাদের হাতছাড়া হয়ে যেতে শুরু করেছে? দর্শক, এই প্রশ্ন রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।